আজ আমরা এই ভিডিওতে ক্লাস এইটে কষে দেখি ten point ওয়ান এই চ্যাপ্টারের অঙ্ক আমরা শুরু করব এবং টেন পয়েন্ট ওয়ানে যে চ্যাপ যে অঙ্কগুলো আছে সেগুলোকে কি বলে ত্রৈশাসিক ত্রৈরাশিক ত্রৈরাশিক পদ্ধতি। তাহলে আমরা প্রথম অঙ্কটা করি, তাহলে বুঝতে পারবো ত্রৈরাশিক পদ্ধতি কী, কীভাবে অঙ্ক করতে হয়। প্রথম অঙ্কটা আছে, আজ আমার বাবা তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছে। যদি সতেরো কিগ্রা একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। দেখো, এই ধরনের অঙ্ক আমরা আগে কি করেছি, ঐকিক নিয়মে করেছি, কিন্তু আমরা এবার ঐকিক নিয়মে করব না, আমরা কি করব, ত্রৈরাশিক পদ্ধতিতে করব। ওকে, আচ্ছা, শুরুটা করবো কীভাবে বলো দেখি। শুরুটা আমরা যেমন ঐকিক নিয়মে করি না, একদিকে চালের পরিমাণ লিখবো, একদিকে চালের দাম লিখবো। এবার কোন দিকে কোনটা ডান দিকে লিখবো এবং কোনটা বাম দিকে লিখবো কী করে বুঝবো আমরা? মনে রাখতে হবে যেটা বের করতে হবে, কি বের করতে হবে, টাকা বের করতে হবে। তা যেটা বের করতে হবে সেটা সব দিকে সবসময় কোন দিকে রাখবো বলো দেখি, সবসময় সেটা আমরা ডান দিকে রাখবো। তাহলে কী পেলাম, চালের দাম। চালের দাম প্রথমে কত ছিল, চালের পরিমাণ, সরি চালের পরিমাণ প্রথমে কত ছিল পনেরো কিগ্রা, এবং চালের দাম কত ছিল তিনশো নব্বই টাকা। পরে চালের পরিমাণ কত হয়েছে সতেরো কিগ্রা, এবং তার খরচ কত সেটা বের করতে হবে, তাই আমরা সেখানে কোশ্চেন মার্ক দিয়ে রেখেছি। আচ্ছা, এক্ষেত্রে দেখো চালের পরিমাণ বৃদ্ধি পেলে চালের দাম বৃদ্ধি পাবে, স্বাভাবিক বিষয়। আমার পনেরো কেজি প্রথমে কিনলাম পনেরো কিগ্রা চাল, পরে কিনলাম সতেরো কিগ্রা চাল, অবশ্যই কি চালের পরিমাণ বেড়ে গেছে, তাহলে কি দামও বেড়ে যাবে। তাহলে একটা বৃদ্ধি পেলে অপরটা বৃদ্ধি পাচ্ছে, তাহলে কী হবে, এটা অবশ্যই কী হবে, সরল সমানুপাতি হবে। মনে রাখবে এটা বৃদ্ধি পেলে যদি এটা বৃদ্ধি পায় তাহলে অবশ্যই সমান সরল সরল সমানুপাতে থাকবে। যদি হ্রাস পায়, এটা যদি হ্রাস পায় আর যদি এটাও হ্রাস পায় তাহলে কী হবে, সেটা সরল সমানুপাতি হবে। তাই এখানে লিখেছি আমরা, সুতরাং চালের পরিমাণ ও চালের দাম সরল সমানুপাতি। এই অনুপাতটা আমার লিখতে হবে। ওকে, অনুপাতটা তো এখানে লিখেছি। প্রথমে কি আছে পনেরো, পনেরো লিখেছি, তারপর is to চিহ্ন দিয়েছি, রেশিও is to চিহ্ন অনুপাত চিহ্ন দিয়েছি, তারপর সতেরো আছে সতেরো লিখেছি, তারপর ডবল is to চিহ্ন দিয়েছি, তারপর কি লিখেছি তিনশো নব্বই লিখেছি, তারপর আবার is to চিহ্ন দিয়েছি, তারপর কোশ্চেন মার্ক দিয়েছি। ওকে, এটা আমি অন্যভাবে লিখতে পারি। অন্যভাবে কী লিখতে পারি, প্রথমে পনেরো তিনশো নব্বই আছে, পনেরো is to তিনশো নব্বই লিখলাম, ডবল is to দিলাম, সতেরো দেওয়া আছে, কোশ্চেন মার্ক দিয়ে যেটা বের করতে হবে সেটা লিখেছি। ঠিক আছে, তো এটাকে কি বলবো আমরা, অনুপাত আকারে প্রকাশ করলাম। ঠিক আছে, আচ্ছা মনে রাখবে সরল সমানুপাতের ক্ষেত্রে কোনো উল্টাবে না। দেখো এখানে পনেরো সতেরো পনেরো সতেরো তিনশো নব্বই বের করতে হবে, অথবা পনেরো তিনশো নব্বই পনেরো তিনশো নব্বই ডবল is to দিয়ে সতেরো দিয়ে কোশ্চেন মার্ক। ঠিক আছে, তাহলে সরল সমানুপাতের ক্ষেত্রে যা থাকবে সেভাবে অনুপাতগুলো লিখে দেবো। এই ধরনের যে is to double is to double is to বা অনুপাত ডবল অনুপাত, আশা করি তোমরা ক্লাস সিক্সে, ক্লাস সেভেনে এই ধরনের অঙ্ক তোমরা এই ধরনের জিনিসগুলো দেখেছো অনুপাত সমানুপাতের চ্যাপ্টারে, তাই না? আচ্ছা, এবার দেখো আমাকে কি বের করতে হবে। আমাকে কোশ্চেন মার্ক দেওয়া আছে, কোশ্চেন মানে কি দেওয়া আছে, যারা দাম দেওয়া আছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা অলরেডি জানি এটা হচ্ছে প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ এবং এটা চতুর্থ পদ। আমরা কি জানি প্রথম পদ এবং চতুর্থ পদ গুণ অবস্থা থাকে এবং দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ গুণ অবস্থা থাকে। এখানে কি বের করবো আমরা? চতুর্থ পদ বের করবো। চতুর্থ পদের সাথে কে গুণ অবস্থায় আছে? পনেরো। তাহলে মনে রাখতে হবে যখন আমরা চতুর্থ পদটা বের করব, যেটা গুণ অবস্থা থাকবে সেটা সবসময় কোথায় দেবো আমরা? নিচে দেবো, ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কি আছে? নির্ণয় চালের দাম, অর্থাৎ কোশ্চেন মার্কটা কে গুণ অবস্থা ছিল? পনেরো গুণ অবস্থা ছিল, পনেরো কোথায় চলে আসবে? ডিভাইডেড চিহ্নে নিচে চলে আসবে। বাকি কী পড়ে আছে? সতেরো এবং তিনশো নব্বই, সতেরো তিনশো নব্বই উপর লিখে দিলাম। এবার আমি দুশো নব্বইকে যদি পনেরো দিয়ে কাটি তাহলে কত হয়? ছাব্বিশ হয়। ওকে, এ তোমরা নামতা পড়বে, ভালোভাবে নামতা পড়বে, ভালোভাবে ক্যালকুলেশন করা শিখবে, তাহলে দেখবে অঙ্ক অনেক সহজ হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, তারপর কী করলাম আমি? সতেরোকে ছাব্বিশ দিয়ে গুণ করলাম। দেখো কীভাবে গুণ করেছি, দেখো আমি সতেরোকে ছাব্বিশ দিয়ে গুণ করেছি, গুণ করে কত পেলাম আমি? চার চার দুই টাকা পেলাম। এই গুণগুলো আমি দেখাইনি, এই গুণগুলো সহজ বলে আমি দেখি দেখাইনি, যেগুলো যদি কঠিন গুণ থাকে সেগুলো আমি করে দেখাবো। তা সতেরোকে ছাব্বিশ দিয়ে গুণ করে কত পাবো? চার চারশো বিয়াল্লিশ টাকা। তাহলে সতেরো লিটার চালের দাম কত হবে? চারশো বিয়াল্লিশ টাকা, তাই না? তাহলে আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আমি আরেকবার বুঝিয়ে দিই, চালের পরিমাণ, চালের দাম, যেহেতু কি চালের দাম বৃদ্ধি পেলে দামও বৃদ্ধি পাবে, তাই অনুপাতটা কী হবে বলো দেখি? সরল সমানুপাত হবে। সরল সমানুপাতে কী লিখবো বলো দেখি? প্রথম রাশি দুটো লিখবো, তারপর ডবল is to দেবো, তারপর দুটো দ্বিতীয় রাশি দুটো লিখবো, ঠিক না? তারপর কি যেটা বের করতে হবে তার সাথে কে গুণ অবস্থা থাকে? আমার প্রথম রাশিটা গুণ অবস্থা থাকে, ব্যাস যেটা গুণ অবস্থা থাকে সেটা কোথায় চলে যাবে? আমার নিচে চলে যাবে, বাকিগুলো অবশ্যই কি উপরে যাবে। সোজা হিসাব, যেটা আমি বের করবো তার সাথে যে গুণ অবস্থা থাকবে সেটা চলে আসবে নিচে এবং বাকি সব যাবে উপরে। এটা হচ্ছে শর্টকাট নিয়ম, ঠিক আছে? শর্টকাট নিয়মটা জেনে রাখো, অঙ্ক করতে অনেক সুবিধা হবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এবার চলে যাই আমরা দ্বিতীয় অঙ্কে। দেখো দ্বিতীয় অঙ্কে কি বলেছে, ভেঙ্কট মামা দুশো কুড়ি মিটার ছিট কাপড় একই মাপের ছিট ছিট কাপড়ে একই মাপে চারটি জামা তৈরি করবেন। একই রকম বারোটি জামা তৈরি করতে হলে ভেঙ্কট মামাকে কত মিটার ছিট কাপড় কিনতে হবে? এই অঙ্কটা কোন পদ্ধতিতে করতে হবে বলো দেখি? এই অঙ্কটা ত্রৈরাশিক পদ্ধতিতে করতে হবে। আমাকে বের করতে হবে কি বলো দেখি? কত মিটার ছিট কাপড় আনতে হবে। তাহলে যেটা বের করতে হবে সেটা কোন দিকে লিখবো আমরা? সেটা লিখবো আমরা ডান দিকে। তাহলে প্রথমে জামা ছিল চারটি, পরিমাণ কত ছিল? কুড়ি মিটার লিখেছি। পরে জামা লাগবে বারোটি, বের করতে হবে। তাহলে দেখো জামার সংখ্যা বৃদ্ধি করলে স্বাভাবিক বিষয়, স্বাভাবিক বুদ্ধিতে কী বলে, জামার সংখ্যা যখন বেড়েছে তাহলে কাপড়ও তো বেশি লাগবে। তাহলে একটা বাড়লে এটা বৃদ্ধি, জামার সংখ্যা বৃদ্ধি পেলে কাপড়ের বৃদ্ধি পাচ্ছে, এখানেও বৃদ্ধি, এখানেও বৃদ্ধি, তাহলে অনুপাতটা কেমন হবে বলে দেখে সরল সমানুপাত। তাই লিখেছে কি, সুতরাং জামার সংখ্যা ও ছিট কাপড়ের দৈর্ঘ্য সরল সমানুপাতি। এবার অনুপাতটা কেমন? সমান সরল মানে কি, জাস্ট সংখ্যা লিখে দেবো চার বারো, চার is to দুভাবে লেখা যায়, চার is to বারো ডবল is to কুড়ি কোশ্চেন মার্ক, অথবা কি লিখতে পারি, এই দুটো নেবো, চার is to কুড়ি ডবল is to বারো is to দিয়ে কোশ্চেন মার্ক, দুটোই দুটোই হচ্ছে সঠিক, ঠিক আছে। এবার তোমাদের যেটা সুবিধা মনে হবে সেটাই সেটাই করবে, আমার এটা বেশি সুবিধা মনে হয়, ঠিক আছে। চার is to বারো, চার is to বারো লিখে দিলাম, কুড়ি লিখলাম, কুড়ি লিখলাম, আবার is to দিয়ে কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্ক কেন, এটা বের করবো বলে, তাই না? এবার এটা কি প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। আমরা কি বলেছি, চতুর্থ পদ এবং প্রথম পদ গুণ অবস্থায়, তাহলে বের করবো হচ্ছে আমরা চতুর্থ পদ, তাহলে এটা কি বের করার সময় কি চলে আসবে, এটা ভাগ অবস্থায় নিচে চলে যাবে, বাকি কে পড়ে আছে কুড়ি আর বারো, ব্যাস গুণ করে দিলাম। তাহলে নির্ণয় ছিট কাপড়ের দৈর্ঘ্য কী হবে, কুড়ি গুণ বারো বাই চার। আরেকবার বলে দিই হিসাবটা, যেটা আমরা বের করব চতুর্থ পদ, তার সাথে কে গুণ অবস্থা থাকে, প্রথম পদ, প্রথম পদ গুণ অবস্থায় মানে বের করার সময় সেটা কোথায় চলে যাবে, নিচে চলে আসবে, ভাগ অবস্থায় থাকবে, এবং বাকি কে পড়ে আছে বারো আর কুড়ি উপরে লিখে দিলাম। এবার চার চার পাঁচা কত, কুড়ি, পাঁচ লিখলাম, পাঁচকে বারো দিয়ে গুণ করলাম ষাট। তাহলে একই রকম বারোটি জামা তৈরি করতে ষাট মিটার ছিট কাপড় কিনতে হবে। আচ্ছা, একই রকম সরি একই রকম বারোটি জামা কিনতে জামা তৈরি করতে ষাট মিটার ছিট কাপড় কিনতে হবে। আচ্ছা, এরপরে যদি তোমরা অঙ্কটা না বুঝতে পারো দুটি অঙ্ক, তাহলে ভিডিওটি আবার দেখো ভালোভাবে, না বুঝতে পারলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আশা করি আমি তোমাদের বোঝার বোঝানোর যথাসম্ভব চেষ্টা করব। ওকে, তাহলে আমরা ভিডিওটি শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাদের YouTube channel Alor Disha study centre subscribe করো এবং কমেন্ট বক্সে জানাও তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো, ঠিক আছে? এরপরের এই চ্যাপ্টার, আমাদের যে চ্যাপ্টার নাম হচ্ছে ত্রৈরাশিক পদ্ধতি টেন পয়েন্ট ওয়ান, কোষা দেখি টেন পয়েন্ট ওয়ান, এই চ্যাপ্টারের অন্যান্য অঙ্কগুলো নিয়ে আমি শীঘ্রই আসছি। Okay, bye bye.